হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি বার হলো, যেখানে রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে। কারণ দেখুন, কালকে ছিল চব্বিশে সেপ্টেম্বর, আর কালকে প্রাইমারি দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে কালকে কিন্তু জানানো হয়েছিল যে অর্থ দপ্তর অর্থ দপ্তর মোটামুটি তেরো হাজার চারশো একুশটা সিটে নিয়োগের জন্য সম্মতি জানিয়েছে। আজকে অর্থাৎ পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে দু পেজের একটা notification এসছে, যেখানে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন যে notification আসার notification এসে গেছে। বাকিটা আমি পরপর বলছি। দেখুন, এখানে লেখা আছে রিক্রুটমেন্ট notification, সুতরাং বুঝতেই পারছেন নিয়োগের এটি বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে তেরো হাজার চারশো একুশটা ভ্যাকেন্ট রয়েছে। এই ভ্যাকেন্টেই কিন্তু নিয়োগ হবে। যদিও আপনারা বলবেন তিন বছরের ভ্যাকেন্সিকে এটাই, এখন যেটাই দিচ্ছে সেটাই আপনাকে মেনে নিতে হবে। আমরা গতকালের ভিডিওতে মোটামুটি আলোচনা করেছিলাম এবং সেখানে তেরো হাজার চারশো একুশ যেহেতু অর্থ দপ্তর জানিয়েছিল, সেটাই আজকে মান্যতা পেল। এবং এখানে বলা হচ্ছে West Bengal Primary School Teacher Recruitment Rules দু হাজার ষোলো অনুসারে কিন্তু নিয়োগ হবে। এবার পোস্টের নাম কি? Assistant teacher in primary school, এবং পে স্কেল হবে গভর্নমেন্টের যে প্রাইমারি স্কুলের যেভাবে পে স্কেল বর্তমানে আছে তার ভিত্তিতেই হবে। কোয়ালিফিকেশান কী কী দরকার? অবশ্যই তাকে ইন্ডিয়ান হতে হবে, এইচএসের ফিফটি পার্সেন্ট এবং দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশান অথবা হায়ার সেকেন্ডারিতে যদি অ্যাটলিস্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকে এবং দু বছরের ডিপ্লোমা যদি থাকে তাহলে অ্যাপ্লিকেশান করতে পারে। হায়ার সেকেন্ডারি অ্যাটলিস্ট পঞ্চাশ নাম্বার মানে পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে এবং four year bachelor of elementary education অর্থাৎ বিএলএড অথবা কি আছে হায়ার সেকেন্ডারি পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে, two years diploma in education, special এডুকেশানের ক্ষেত্রেও যারা রয়েছে স্পেশাল এডুকেশান একটা হয় আপনারা জানেন। এছাড়া গ্র্যাজুয়েশান এবং টু ইয়ার ডিপ্লোমা। এছাড়া বলে দেওয়া হচ্ছে, দেখুন এই এখানে বিএডের কথা কিন্তু বলা নাই, কারণ প্রাইমারিতে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের যা মানে নির্দেশের পরে বিএড প্রাইমারিতে অ্যাপ্লাই করতে পারে না, কেবলমাত্র ডিএলএড বা এই সমস্ত ক্রাইটেরিয়া যারা যাদের রয়েছে ওনারাই কেবলমাত্র এই তেরো হাজার চারশো একুশ সিটে কম্পিটিশান করতে পারবেন। এবার কি শুধুমাত্র এই ক্রাইটেরিয়া থাকলে হবে না, তাকে কিন্তু ইতিমধ্যে অর্থাৎ সেটা দু হাজার চৌদ্দো হতে পারে, সতেরো হতে পারে, একুশ হতে পারে, বাইশ হতে পারে, তেইশ হতে পারে, টেট উত্তীর্ণ হতে হবে। সেটা মিনিমাম নাম্বার আপনারা জানেন নব্বই। তার পুরো ডিসকাশান আমি করে দেবো। এবার মিডিয়াম কি? মিডিয়াম বলতে আপনি যে মিডিয়ামে পড়েছেন, কারণ বিভিন্ন প্রাইমারি স্কুল কিন্তু হিন্দি মিডিয়াম হয়, বেঙ্গলি মিডিয়াম হয়, ইংলিশ মিডিয়াম হয়, এগুলো ভাগ আছে। আর সেগুলো ডিটেলস আমি যাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এজ রিল্যাক্সেশনের কথা বলা আছে। এজের ক্ষেত্রে দেখুন মিনিমাম বয়স আপনার আঠারো হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছর।
কবে তারিখ ধরতে হবে সেটা হলো ফার্স্ট ডে জানুয়ারি, অর্থাৎ প্রথম যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে কিন্তু এটা আপনারা হিসাব করবেন। ক্যাল এজ ক্যালকুলেটর আছে, ওখানে ফেলে দিলে আপনি পেয়ে যাবেন। তাছাড়া যেমন S C, S T, O B C, physical handicap এদের জন্য যে এজ রিল্যাক্সেশন রিল্যাক্সেশনের ব্যাপার থাকে সেটা কিন্তু অবশ্যই থাকবে। এরপরে যেটা আমাদের দরকার সেটা দেখুন, এখানে বলেই দেওয়া হয়েছে যে টোটাল এই যে নিয়োগ প্রক্রিয়াটা দেখুন দু হাজার ষোলোর গাইড অনুসারে হবে। সিলেকশান প্যারামিটারের ক্ষেত্রে বলা হয়েছে পঞ্চাশ নাম্বার টোটাল, তার মধ্যে মাধ্যমিক পাঁচ নাম্বার, সুতরাং ফার্স্ট ডিভিশন অ্যাবাভ থাকলে পাঁচ নাম্বার পাবে, এইভাবে কিন্তু ভাগগুলো হয়। হায়ার সেকেন্ডারি দশ number, training as specific by N C T E পনেরো নাম্বার, অর্থাৎ আপনার ডিএলএড যে বলা হচ্ছে তারই কথা। টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট, টেট কিন্তু আপনি দেড়শোতে যদি দেড়শোই পান, মানে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ পেলে পাঁচ পাবেন, এইভাবেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরে ক্যালকুলেশন করতে হবে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি থাকে পাঁচ নাম্বার, ভাইবা বা ইন্টারভিউ যেটা থাকছে সেটার জন্য পাঁচ number, aptitude test, teaching experience in case of para teacher যে থাকেন, অনেক স্কুলে প্যারা টিচার রয়েছেন, ওনারা কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে পাঁচ নাম্বার। যেমন এসএসসিতে বলা হয়েছিল পার ইয়ার এক নাম্বার করে, দু নাম্বার করে এরকম ছিল, এখানেও কিন্তু সেইভাবেই ক্যালকুলেশন করতে হবে। টোটাল পঞ্চাশ নাম্বার হচ্ছে। সুতরাং আপনি যদি টেট কোয়ালিফাই করে থাকেন অবশ্যই অ্যাপ্লাই করুন। এবার অ্যাপ্লাই ডেটটা কবে সেটাও আমরা বলবো। এখানে জানানো হয়েছে, notification দেওয়া হলো, কারণ দু হাজার বাইশ যেভাবে আন্দোলন করছে, দু হাজার বাইশের যে বর্তমান রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেটা স্টপ করে দেওয়ার ঘোষণা কিন্তু ইতিমধ্যেই হয়েছিল। সেই কারণে তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে কিন্তু notification জারি করে দেওয়া হলো যাতে ওই আন্দোলন চেপে যেতে পারে। সুতরাং শূন্যপদ কত হবে? শূন্যপদ ডিপিএসসি অবশ্যই জানিয়েছে, তেরো হাজার তো জানানো হয়েছে, মানে তেরো হাজার চারশো একুশটাই তো। এবার কোন ডিপিএসসিতে বা কোন জেলাতে কতটা ভ্যাকেন্সি আছে তার পূর্ণাঙ্গ লিস্ট কিন্তু পরবর্তী সময়ে দেওয়া হবে। এবং আবেদন কবে থেকে করা যাবে? দেখুন, আবেদন করা যাবে পুজোর পরে সম্ভবত, এখনও কিন্তু ডেট দেয়নি, অর্থাৎ কবে থেকে আবেদন করা যাবে সেই ডেট এখনও কিন্তু ঘোষণা হয়নি। notification টা কেবল এসছে, শূন্য জেলাভিত্তিক শূন্য পদ এবং আবেদনের তারিখ সেটা কিন্তু পরবর্তী সময় জানানো হবে। অ্যাপ্লিকেশান ফি বলা হয়েছে জেনারেল যদি হন তাহলে ছশো টাকা দিতে হবে, ওবিসি সেটা এ হতে পারেন বি হতে পারেন পাঁচশো টাকা করে per head, S C S T E W S P W D এদের ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা। এবার কোটা রিজার্ভেশন আমাদের এখানে যে রুলস রেগুলেশন আছে সেটাই অনুসারেই হবে। এবার পরবর্তী সময়ে কোনো আপডেট যদি আসে সেটাও কিন্তু রেকটিফাই করা যেতে পারে, সেটা তরফ পর্ষদের তরফ থেকে মোটামুটি জানানো হচ্ছে। সুতরাং ভালো করে প্রিপারেশান নিচ্ছিলেন, ইন্টারভিউর প্রিপারেশানটা এবার নিন, কারণ হতে পারে আপনার ভাগ্যের চাবি খুলে যেতে পারে। ধন্যবাদ।